পুত্রসন্তানের মা হয়ে একটা ভয় মনের মধ্যে কাজ করে। কোনো এক মায়ের আদরের মেয়ের কষ্টের কারণ হয়তোবা হব আমি। আমরা নিজেকে যতই ভালো মনে করি না কেন, দোষ ত্রুটি সব মানুষের মধ্যেই থেকে যায়। যতই মুখে বলি না কেন ভালো শাশুড়ি হব, কিন্তু তা কখনোই সম্ভব নয়। জীবন সংসারে চলার পথে এই ত্রুটিগুলা থেকেই যাবে। যাই হোক, সব খারাপ দিক বর্জন করে আমরা ভালো দিকগুলাকেই বেছে নিতে চাইব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কোথায় এসেছি জানেন? ভাবির বাড়িতে, ভাবিকে নিয়ে যেতে। ভাবি তার বাপের বাড়িতে বেড়াতে এসেছিল, তো ওনার বেড়ানো শেষ, শ্বশুর বাড়িতে চলে যাওয়ার সময় হয়ে গেছে। আমাদেরকেই বলেছিল আসার জন্য। আর আমি ভাবির বাড়িতে আগে প্রায় আসতাম, আমার বিয়ের পর আর ভাবির বাড়িতে যাওয়া হয়নি। 6 বছর পর গেলাম ভাবির বাড়িতে। আর ওনাদের বাড়িটা ছিল অনেক খোলামেলা, মানে আমার ছেলের অনেক পছন্দ হয়েছে বাড়িটা। ও এসে মানে নিজের মতো দৌড়াদৌড়ি শুরু করেছে। দেখুন ওর হাত আমি ধরে রেখেছি, ওকে আমি আটকে রাখতেই পারছি না আমার কাছে। বাচ্চারা তো ছুটাছুটি করতেই বেশি পছন্দ করে, ব্যথা পাওয়ার টেনশন তো আর তাদের নেই। আর সামনের যে জমিগুলো দেখা যাচ্ছে, বর্ষাকালে এই জমিগুলো পানিতে ভরে যায়, মানে আর কিছুদিন পরেই পানিতে ভরে যাবে এই জমিগুলো। তারপর সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। আমি আমার ছেলেকে প্রথম খাইয়ে নিয়েছিলাম, তারপর আমি খেতে বসেছিলাম। এই তো সবার খাওয়া শুরু হয়ে গিয়েছে আর আমি এখন খেতে আসলাম। খাওয়া দাওয়ার অনেক আয়োজন হয়েছিল, পোলাও, রোস্ট, ডিম, মাছ, মাংস, ডাল, সালাদ, মানে সব কিছুই। আমি আমার এই ভাবির বাড়িতে আমার বিয়ের আগে প্রচুর আসতাম, মানে ভাবি যখনই আসতো তার সাথে আমি আসতাম। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েদের তো স্বাধীনতাও কমে যায়, তাই না? বিয়ে হওয়ার পর আমার এই প্রথমবার আসা। ভাবিদের বাড়িতে ছিল মেহেন্দি গাছ, তো আমরা যাওয়ার পরেই বলেছিলাম যে যাওয়ার সময় মেহেন্দি পাতা নিয়ে যাব। আর এখন আষাঢ় মাস, আষাঢ় মাসে নাকি মেহেন্দির কালার অনেক সুন্দর হয়, সেই কারণে এই তো আমরা মেহেন্দি পাতা পেরে নিয়েছিলাম। তারপর আমাদের এদিকে নাস্তা খাওয়ার পালা, কিন্তু আমি ডেজার্ট আইটেম এতটাও পছন্দ করি না। খাওয়া দাওয়ার পর আমি এখানে একটু আম খেয়ে নিয়েছিলাম, আম তো আমার অনেক পছন্দ, তাই আমি খেয়ে নিয়েছিলাম। তো সবশেষে এখন আমাদের বিদায় নেওয়ার পালা। ভাবিও রেডি হচ্ছে, মানে আমরা সবাই রেডি হয়ে যাব এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার আম্মা আমার ছেলেকে নিয়ে প্রথম চলে গিয়েছিল এই তো রিক্সা করে, তারপর আমাদের জন্য অটো এসেছিল, আমরা অটোতে গিয়ে বসলাম। আমার ছেলে আমাকে রেখে তার নানুর সাথে চলে গেল। তো এখন আমরাও চলে যাব, সবাইকে বিদায় জানিয়ে এই তো আমরা চলে যাচ্ছি। বাড়িতে আসার পর সন্ধ্যার দিক ওই মেহেন্দি পাতাগুলা বেটে নিয়েছিলাম। তো অনেক দিন হয় আমি গাছের মেহেন্দি দেওয়া হয়নি, তো এবার দিয়েছি। এই তো দেখুন একটু ভিডিও করছিলাম মেহেন্দি দেওয়ার পর। এই মেহেন্দিগুলো দেওয়ার জন্য আসলে একটু ধৈর্যের প্রয়োজন হয়, অনেকক্ষণ রাখতে হয় হাতের মধ্যে, অনেকক্ষণ রাখার পর তারপর লাল হয়। এই তো আমার মেহেন্দির ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে, তাই না? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।